একাদশ জাতীয় সংসদ নির্বাচনত বান্দরবন তিনশো আসনতুন আওয়ামী লীগতুন নির্বাচিত বীর বাহাদুর উশৈ সিং এমপিরে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীতুন পূর্ণমন্ত্রীর দায়িত্ব দনের হারণে বান্দরবানত বিশাল এক নাগরিক সংবর্ধনার আয়োজন করা হয়। শুক্রবার বিএলএ বান্দরবন জেলা আওয়ামী লীগের উদ্যোগে শহরের ঐতিহ্যবাহী রাজার মাঠত এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর আগে দিন দুইটার সময় চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার কেরানিহাটত জেলা আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী হলে মন্ত্রীরে বরণ করিলয়। এই সময় পার্বত্য পরিষদের চেয়ারম্যান কয়শলার সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য কাজলকান্তি দাস, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শফিকুর রহমান, সাধারণ সম্পাদক ও পৌর মেয়র মোহাম্মদ ইসলাম বেবি, যুগ্ম সাধারণ সম্পাদক লক্ষ্মীপদ দাস, সাংগঠনিক সম্পাদক মোজাম্মেল হক বাহাদুর সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
পুষ্পার্ঘ অর্পণ করে শুভেচ্ছা জানাচ্ছেন।
Desk news, C plus T V.
Hello দর্শক, ভিডিও বের নিচে সাবস্ক্রাইব লেখা উগ্র লাল বাটন আছে, এবেত ক্লিক করুন আর ডাগো দি উগ্র বেল আইকন আছে, এবেত চাপ দন, তইলে অনেক ব্যাকর আগে দিয়ে আনার ভিডিও বিগিন সাইট তারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।